প্রিয় দর্শকবিন্দু, ধাতু ক্ষয় রোগের চিকিৎসা কি? ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় কি? ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় হয় লক্ষণ কি? ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় থেকে চিরতর মুক্তির ঘরোয়া উপায়। ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় কি? ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় প্রধানত পুরুষের লিঙ্গ দ্বারা অনিচ্ছাকৃত বীর্যপাত হওয়ার নামই হল ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয়। ধাতু ক্ষয় প্রস্রাবের আগে বা পরে বা পায়খানার সময় পেশি চাপ প্রয়োগ করলে বা স্বপ্নদোষ হলে লিঙ্গ দ্বারা চ্যাট চ্যাট বাতের মাড়ের মতো তরল পদার্থ বের হয়ে যায়, তাকে ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় বলা হয়। ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় কেন হয়? অতিরিক্ত শারীরিক নির্যাতন মানে হস্তমৈথুন, পর্নোগ্রাফি দেখা, সমকামিতা, অতিরিক্ত যৌন মিলন, সিফিলিস, গনোরিয়া, অশ্বরোগ, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি নানা কারণে হতে পারে। এখন আসি ধাতু ক্ষয় বা ধাতু দুর্বলতার লক্ষণ কি কি। ১ নাম্বার হলো শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যায় এবং ওজন কমে যায়। ২ নাম্বার হলো খাদ্যে অরুচি দেখা দেওয়া। ৩ নাম্বার হলো সবসময় ক্লান্তি বোধ করা। ৪ নাম্বার হলো অন্ডকোষের চারপাশে ঘাম হওয়া এবং ব্যথা হওয়া। ৫ নাম্বার হলো কাজে বা পড়াশোনায় মন বসে না। ৬ নাম্বার হলো নিজেকে সবসময় অপরাধী মনে করা। ৭ নাম্বার হলো নিস্তেজ চোখ এবং হাতের এবং কি পায়ের তালু অর্ধ ও উষ্ণ থাকা। ৮ নাম্বার হলো শরীরের সৌন্দর্য লোপ পায়, চেহারায় বয়স্কের ছাপ পড়ে এবং কি চোখ কঠোরাগত হয়ে পড়ে। ৯ নাম্বার হলো মানসিক দুর্বলতা বৃদ্ধি পায় এবং কি মাথা ঘোরা ও মাথায় যন্ত্রণা দেখা দেয়। ১০ নাম্বার হলো আক্রান্ত রোগী সর্বদাই অস্থির বোধ করে। এখন আসি ঘরোয়া উপায়। ১ নাম্বার হলো শিমুল গাছের শিকড় এবং কি শিমুল গাছের শিকড় ধাতু রোগ সারানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটি ঘরোয়া টোটকা। এটি সম্পূর্ণ পরীক্ষিত একটি ঘরোয়া টোটকা। তো শিমুল খাওয়ার নিয়ম, শিমুল গাছের শিকড় যেভাবে খেলে আপনার ধাতু রোগ সারবে তা হলো ছাড়া শিমুল গাছের শিকড় ৮ থেকে ১০ গ্রাম নিয়ে থেতো করে এর থেকে রস বের করে নিয়ে এক গ্লাস পানিতে ২ চামচ চিনি মিশিয়ে সকালে খেয়ে নেবেন। এভাবে ১৫ দিন খেলে আপনার ধাতু রোগ ভালো হয়ে যাবে।
2 নম্বরে আসি রসুন। রসুন কোয়া এবং কি রসুন আমরা প্রধানত মশলা হিসাবে তরকারিতে দিয়ে থাকি। তো রসুনের ঔষধি গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগের ক্ষেত্রে রসুনের ব্যবহার চলে আসছে। এর মধ্যে একটি হলো ধাতু রোগ সারানোর ঘরোয়া উপায় হিসাবে। তো খাওয়ার নিয়ম, প্রতিদিন এক কোয়া রসুন থেতো করে এক গ্লাস দুধে মিশিয়ে খেতে হবে। এভাবে 15 থেকে 20 দিন খেলে আপনি ধাতু রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন। ধাতু রোগ ছাড়া আরও অনেক মারাত্মক গুণাগুণ আছে। কোন কোন রোগের ক্ষেত্রে রসুন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এসব বিষয়ে জানতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। 4 নাম্বার হলো তুলসী বীজ। তুলসী বীজের ধাতু রোগ বা যৌন রোগে সারাতে অত্যন্ত কার্যকারী। এ সম্পূর্ণ পরীক্ষিত একটি ঘরোয়া টোটকা। তুলসী খাওয়ার নিয়ম, তুলসী বীজ যতটা পরিমাণ নেবেন ঠিক ততটা পরিমাণ মিশ্রি নিয়ে ভালো করে বেটে বা মিক্সারে মিক্স করে পেস্ট করে নেবেন। পেস্ট করার পর এটি ভালো করে শুকিয়ে নিতে হবে এবং প্রতিদিন এক কাপ দুধের সাথে খেয়ে নিতে হবে। এভাবে এক মাস খেলে আপনার ধাতু রোগ পুরোপুরি ভালো হয়ে যাবে। তুলসীর বীজ একটু উষ্ণ প্রাকৃতির, তাই যাদের লিভারের সমস্যা আছে বা খেয়ে কোনো অসুবিধা হচ্ছে তাহলে খাওয়া বন্ধ করে দেবেন। শতমূলী। শতমূলী গাছ আমরা প্রায় সবাই চিনি। এটি প্রধানত লতা জাতীয় গাছ। এর লতার কাঁটা থাকে। এই গাছের মূলে এক গুচ্ছ মূলের মতো কন্দমূল থাকে, তাই একে শতমূলী বলে। গাছটি প্রধানত নাতিশীতোষ্ণ প্রাকৃতিক এলাকায় বেশি দেখা দেয়। আর শতমূলী খাওয়ার নিয়ম, শতমূলী খাওয়ার নিয়ম হচ্ছে এর মূল নিয়ে ভালো করে শুকিয়ে চূর্ণ বা গুঁড়ো করে নিতে হবে এবং প্রতিদিন সকালে 3 থেকে 4 গ্রাম বা 1 চামচ শতমূল চূর্ণ সকালে এবং কি রাতে দুধের সাথে খেতে হবে। এভাবে এক মাস খেলে আপনার ধাতু দুর্বলতা দূর হয়ে যাবে। এবং কি মেহেন্দি গাছের পাতা, মেহেন্দি গাছের পাতা ধাতু রোগের ওষুধ হিসাবে খুব উপকারী একটি ঘরোয়া টোটকা। ডাব এবং কি মেহেন্দি খাওয়ার নিয়ম, মেহেদি গাছের পাতা খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রি 10টার সময় 15টি মেহেদি গাছের পাতা এবং একটি ডাব নিয়ে ডাবের মুখটা কেটে ডাবের ভেতরে মেহেদি গাছের পাতা ভরে রাখতে হবে এবং ঘরের এক কোনায় রেখে দিতে হবে। ডাবের মুখটা কিছু দিয়ে ঢেকে রাখবেন যাতে কোনো পোকামাকড় প্রবেশ করতে না পারে। এবার সকালে খালি পেটে ডাবের পানিটা সেকে খেয়ে নিয়ে পানিটা খেতে হবে। এভাবে 7 দিন খেতে হবে, তাহলে দেখবেন আপনি ধাতু রোগ ভালো হয়ে গিয়েছে।
প্রতি নিষেধ। উপরের যে কোনো একটা নিয়ম মেনে চললে আপনি ধাতু রোগ বা ধাতু ক্ষয় থেকে মুক্তি পাবেন। সবগুলি টোটকায় ধাতু রোগের নিরাময় অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে, কিন্তু এর মধ্যে কিছু বিধিনিষেধ আছে যেগুলো মেনে চললে আপনি খুব তাড়াতাড়ি এর ফল পাবেন। যেমন বড় চর্বিযুক্ত মাছ কিংবা মাংস, ডিম এসব খাওয়া কমিয়ে দিতে হবে। তেলে ভাজা খাবার থেকে নিজেকে দূরে রাখতে হবে। 2 নাম্বার হলো বেশি মশলাযুক্ত তরকারি খাওয়া যাবে না। 3 নাম্বার হলো পর্নোগ্রাফি দেখা যাবে না এবং কোনো খারাপ চিন্তা করা যাবে না। মনকে সবসময় শুদ্ধ পবিত্র রাখার চেষ্টা করতে হবে। 4 নাম্বার হলো পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং কি ফল ও সবজি খান। 5 নাম্বার হলো কোষ্ঠকাঠিন্য থাকলে তাড়াতাড়ি তার চিকিৎসা করুন। 6 নাম্বার হলো রাত্রিতে 10টার আগে ঘুমানোর চেষ্টা করুন এবং কি সকালে তাড়াতাড়ি উঠুন। 7 নাম্বার হলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম করুন। 5টি এরকম যোগ ব্যায়াম আছে যেগুলো নিয়মিত করলে ধাতু রোগের ক্ষেত্রে খুব সুফল পাওয়া যায়। যেমন যোগ ব্যায়ামগুলো কি কি করে করতে হয় তা দেখে নিতে পারেন। রাত্রিতে ঢিলে ডালা পোশাক শোবেন, ঢিলে ডালা পোশাক পরে শোবেন এবং কি ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে তা ত্যাগ করুন এবং কি হস্তমৈথুন বন্ধ করুন। এই সমস্ত শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। এইসব ভেষজ ওষুধ সবগুলোই পরীক্ষিত এবং কি ধাতুরোগ নিরাময়ে কার্যকারী ভূমিকা পালন করে, তবুও এগুলো নিজ দায়িত্বে খাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কি শেয়ার করবেন। আর যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।